আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে মক ভোটিংয়ের আয়োজন করে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ের শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শনিবার সকাল আটটায় এ ভোটের কার্যক্রম শুরু হয়। মক ভোটিংয়ের এই কেন্দ্রে স্কুল প্রাঙ্গণের বাইরে নারী ও পুরুষ ভোটারদের স্লিপ সংগ্রহের জন্য আলাদা তিনটি করে ছয়টি বুথ স্থাপন করা হয়। ভোটাররা বুথে ঢুকে নিজেদের জাতীয় পরিচয়পত্র দেখিয়ে ভোটার স্লিপ সংগ্রহ করেন। এরপর একজন করে ভোটার কেন্দ্রের ভেতরে প্রবেশ করেন। ভোট কেন্দ্রের বাইরে আইন শৃঙ্খলা ও নিরাপত্তার দায়িত্ব পালন করতে দেখা যায় পুলিশ, র‍্যাব ও বিজিবি সদস্যদের। কেন্দ্রের ভেতরে গিয়ে দেখা যায় নারী ও পুরুষদের জন্য পৃথক দুটি করে চারটি ভোট কক্ষ করা হয়েছে। কক্ষের সামনে ভোট দিতে যাওয়া লোকজনের ভিড় দেখা যায়। কেন্দ্রের ভেতরে বিশৃঙ্খলা থাকায় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অসন্তোষ প্রকাশ করেন। পরবর্তীতে তিনি দায়িত্ব পালন করতে থাকা কর্মকর্তাদের নির্দেশনা দেন। মক ভোটার, মক পর্যবেক্ষক, মক সাংবাদিক কে কোথায় থাকবেন, কি দায়িত্ব পালন করবেন সেগুলো বুঝিয়ে দেওয়ার পরে কেন্দ্রে শৃঙ্খলা আসে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, আজকের মক ভোটিং মূলত অনুশীলন। এখান থেকে ভবিষ্যৎ নির্বাচনের জন্য অভিজ্ঞতা ও স্ট্র্যাটেজি নির্ধারণ করা হবে।
আমরা এটার থেকেই যে অভিজ্ঞতাটা নিব সেটা নিয়ে আমরা বাকি সমন্বয়টা করব। এখন আপনি যদি বলেন যে সমন্বয়টা কালকে করবেন কেন না, এটার জন্য সময় দিতে হবে। যারা ভোট দিচ্ছেন তাদের অভিজ্ঞতাটা আপনারাই ভালো বলতে পারবেন। তাদের সাথে কথা বলেন যে দুটো ব্যালটে তাদের ভোট দিতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা তাদের অভিজ্ঞতাটা কি, সেটা আপনারা তাদের কাছ থেকে শুনুন।
মক ভোটিংয়ে অংশ নেওয়া এক ভোটার বলেন, আগের ভোট ও এই ভোটের মধ্যে পার্থক্য রয়েছে। এবার ভোট অনেক সুশৃঙ্খলভাবে হচ্ছে। নির্বাচনের ভোট ও গণভোট বুঝতে সমস্যা হয়নি বলেও জানান তিনি।
না, আমার বুঝতে কোনো সমস্যা হয়নি। গণভোট এবং মক ভোটিং দুটোই মানে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, ভালোভাবে দিতে পেরেছি।
কতক্ষণ সময় লাগছে আপা আপনার ভোট দিতে? কতক্ষণ সময় লাগছে দুইটা ভোট?
মানে কেন্দ্রে ঢোকার পর থেকে
হ্যাঁ।
দশ মিনিট।
সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন মক ভোটিংয়ে অংশ নেওয়া ভোটাররা।